দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় সোমবার বিকেলে ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন Howrah র শেষ মোগল বংশধর সুলতানা বেগম। তার গলায় মিশেছিল ক্ষোভ, হতাশা আর দীর্ঘদিনের অবহেলার হাহাকার। ইতিহাসের উত্তরাধিকারী হয়ে আজও তিনি সাধারণ জীবনের সঙ্গে লড়ছেন, তবু দেশের ঐতিহ্যের প্রতি তার টান এতটুকুও কমেনি। বিস্ফোরণের খবর জানার পরেই তিনি প্রতিক্রিয়া জানান, হ্যাঁ, দিল্লির ঘটনার কথা আমি শুনেছি, শোনার পরে খুব খারাপ লেগেছে, বলেন তিনি। কণ্ঠে বেদনা স্পষ্ট, কারণ এটা এমন একটা ঐতিহ্য যা অতীতে গড়ে উঠেছিল, এখন কেউই তেমন কিছু করতে পারে না। কিন্তু যদি এই কাজ না হয়, কেউ ভিতরে যাবে না, কেউ টিকিট কিনবে না, তাতে সরকারেরই ক্ষতি হবে। এরপরই সরকারের দায়বদ্ধতা নিয়ে তীব্র প্রশ্ন তোলেন। তার কথায় যা কিছু ঘটছে তার সম্পূর্ণ দায় সরকারের, দায়িত্ব সরকারেরই হওয়া উচিত, যাতে তারা জায়গাটিকে ভালোভাবে রক্ষা করে, ভুল থেকে শিক্ষা নেয়, আর যেন এমন ঘটনা না ঘটে। যদি আমরা এখনো চুপ করে থাকি, মানুষ আরো উদাসীন হয়ে পড়বে, এতে সরকারেরই ক্ষতি হবে। লালকেল্লা থেকে আগ্রা, ফতেপুর সিক্রি, জামা মসজিদ সবই যে এক ঐতিহ্যের প্রতীক তার স্মরণ করিয়ে দিয়ে বলেন, লালকেল্লা, জামা মসজিদ, মিনা বাজার, আগ্রার তাজমহল, ফতেপুর সিক্রি সবই তো মোগল সম্রাটদের সৃষ্টি। এগুলো শুধু আমাদের নয়, গোটা দেশের ঐতিহ্য। মোগল হোক বা সরকার, এই নামগুলোই তো হিন্দুস্থানের মুখচিত্র। নিজের পরিচয় দিতে গিয়ে বলেন, আমি বাহাদুর শাহ জাফরের পুত্রবধূ। একসময় মানুষ আমাদের মানুষ আমাদের দেখতে কত চেষ্টা করত, অনুমতি নিত, চিঠি লিখত। আজ আমি সাধারণ মানুষের মতো, না আছে টাকা, না আছে শক্তি। লড়েছি অনেক, কিন্তু কিছুই ফল হয়নি। হয়তো আমার ভাগ্য খারাপ, হয়তো সময় খারাপ। ইতিহাসের ধ্বংস নিয়ে তার আক্ষেপ, হ্যাঁ, এটাই এখন হচ্ছে। ওরা ধ্বংস করতে চাইছে আমাদের ইতিহাসকে, কিন্তু এতে কার উপকার হবে? এতে সরকারেরই ক্ষতি। আমি শুধু চাই সরকার যেন এর দায়িত্ব নেয়। যতদিন তারা এটা দেখছে ততদিন এটা তাদেরই কর্তব্য। দিল্লির ঘটনায় যাদের গ্রেফতার করা হয়েছে তাদের সম্পর্কে বলেন, যাদের গ্রেফতার করা হয়েছে যদি তাদের প্রকৃত বিচার হয় তাহলে ওরা নিজেরাই সত্য বলবে। কে তাদের এই ঘটনা ঘটাতে পাঠিয়েছে, কে কি করেছে, এ ব্যাপারে আপনি বা আমি কিছু বলতে পারি না। সত্য কথা তাদের মুখেই শোনা যাবে। সেতে শেষে ইতিহাসের প্রতি এক গভীর গর্বের সঙ্গে তিনি বলেন, আমাদের বংশধরের ইতিহাস গোটা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। মোগল সম্রাট লালকেল্লা গড়েছিলেন, তিনি তাজমহল নির্মাণ করেছিলেন। এই নামগুলোই তো আমাদের দেশের পরিচয়। আজও আমি গর্বিত, এগুলো হিন্দুস্থানের গৌরব। ঐতিহ্যের এই উত্তরাধিকারিণীর কথায় তাই আজও প্রতিধ্বনিত হয় এক প্রশ্ন, আমাদের ইতিহাস যদি বারবার আঘাতের মুখে পড়ে তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি দেখাবো? সরকারের কাছে তার একটাই দাবি, দোষীদের কড়া শাস্তি হোক আর দেশের ঐতিহ্য যেন আর কোনো বিস্ফোরণের আগুনে না জ্বলে। কি বলছেন শেষ মোঘল বংশধর সুলতানা বেগম, শুনবো।
হ্যাঁ, লালকেল্লার নিউজে শুনেছি, কাগজে দিয়েছে, কিন্তু এটা শুনে খুবই খারাপ লাগলো। কেন এটা একটা ধরোহর যে আগেকারের তৈরি হয়েছে, মোগল সম্রাটরা করেছে, এখন তো কেউ করতে পারবে না। কিন্তু এই ঘটনা হলে ভেতরে কেউ যাবে না, টিকিট কাটবে না, আমাদের সরকারের নোকসান হবে। কিন্তু এটা যে যে করেছে তাকে দায়িত্ব আছে সরকারের, তাকে ধরে ভালো করে শাস্তি দিক, তাহলে আগে কেউ এই ঘটনা না করতে পারে।
কি শুনলেন?
এখন ছেড়ে দিলে মানুষের সাহসটা বেড়ে যাবে, তো আমার সরকারের নোকসান হবে।
লালকেল্লা কাদের?
লালকেল্লা মোগলরা বানিয়েছে, আমাদের লালকেল্লা আছে, আপনার জামা মসজিদ আছে, মিনা বাজার আছে, আগ্রার তাজমহল আছে, লালকেল্লা আছে, ফতেপুর সিকরি, সব তো মোগল সম্রাটরা করেছে।
আপনার কোন সম্পর্ক? আপনি তাদের কে হন?
আমি তাদের ঘরের বউ তিন পিড়িতে।
আপনার বলুন।
বাহাদুর শাহ জাফর সতেরোশো সাতাবন্নে চলে গেছিলেন রাঙ্গুন, ওনার সাথে ওনার দুটো ছেলে গেছিল, একটা জামাবাগ আর
বেদার,
তার ছেলে হচ্ছে জামশেদ বাগ, তার ছেলে হচ্ছে বেদার বাগ, যা ওনার সাথে আমার বিয়ে হলো।
আচ্ছা, বেদার বাক্যের সঙ্গে
হলে কি হবে, এখন আমার কাছে টাকাও নেই, জোর নেই। এখন এই তো আপনি দেখছেন আমি কোথায় আছি। আমাদেরকে দেখবার জন্যে মানুষ কত ইয়ে করতো, আশা লাগাতো, চিঠি করতো, পারমিশন নিত। এখন তো যেন যেরকম আম পাবলিক সেরকম আমি লড়েছি, কিন্তু কি জানি কি হলো, এত আমার ভাগ্য খারাপ, এত ওদের মাথা খারাপ, কিছু দেখলো না, ভাবলো না, বা ক্যান্সেল করে দিল।
কিন্তু তাহলে
হ্যাঁ, যেই আসবে এ তো বলবে কি এটা মোগলরা বানিয়েছে, নাম আমাদের না জানতে পারলে এ তো বলবে কি হ্যাঁ এটা মোগল সম্রাটরা বানিয়েছে।
আর সেই
দেখলে তো খুবই দুঃখ লাগে, কিন্তু দুঃখ করে আর কি করবে, এটা সরকারের দায়িত্ব, এটা সরকারের মানে নোকসান হলো। আমিও যাব না, আপনিও যাবেন না, কেউ যাবে না, ভয় করে কে জানি বাবা কিরকম। তো শাস্তি দেওয়া উচিত।
যে কি
টিভি নেই, আমরা মোবাইলে দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি।
মনটা কেমন হ
তো বললাম কেঁদে কি করব, কেউ চোখের জল মুছতে পারবে?
মনটা খারাপ লাগছে।
সহ্য করে মনটা খারাপ হয়।
দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় সোমবার বিকেলে ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন Howrah র শেষ মুঘল বংশধর সুলতানা বেগম। তার গলায় মিশেছিল ক্ষোভ, হতাশা আর দীর্ঘদিনের অবহেলার হাহাকার। তবে লালকেল্লার এই ঘটনা ইতিমধ্যেই উঠে আসছে, পাকিস্তান যোগ, বাংলাদেশ যোগ, একাধিক তথ্য ইতিমধ্যেই উঠে আসছে এবং তার মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে এই ঘটনায় ডাক্তারদের নাম উঠে আসছে, যে ডাক্তারদের কর্তব্য মানুষের জীবন রক্ষা করা, জীবন বাঁচানো, সেই ডাক্তাররাই কিনা জানে শেষ করে দেবার ঘটনার সঙ্গে যুক্ত, এই প্রশ্নটা ইতিমধ্যেই উঠে আসছে। এবং একই সঙ্গে আরো যেটা সব থেকে বড় প্রশ্ন, যে এই যে ডাক্তার শাহিন শহীদ, যার নাম ইতিমধ্যে উঠে এসেছে, একজন মহিলা ডক্টর, তার সঙ্গে মাসুদ আজহারের বোনের একটা যোগাযোগ ছিল, ডিরেক্ট নির্দেশ আসতো এবং সেখান থেকে যারা স্মার্ট শিক্ষিত মহিলা তাদেরকে নিয়ে একটা মডিউল তৈরি করার কাজ নাকি চালানোর জন্য সে কাজ করছিল ভারতে, সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই নানা সূত্র মারফত উঠে আসছে। একাধিক অভিযোগ ইতিমধ্যেই সামনে উঠে এসেছে এবং ডাক্তারদের জড়িত থাকার বিষয়টা কিন্তু রীতিমতো ভাবাচ্ছে। শেষ মোগল বংশধর sultana begum, তার গলায় ঝরে পড়ল হাহাকার। দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় সোমবার বিকেলে ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন Howrah র শেষ মোগল বংশধর sultana begum. তার গলায় মিশেছিল ক্ষোভ, হতাশা, দীর্ঘদিনের অবহেলার হাহাকার। ইতিহাসের উত্তরাধিকারী হয়েও আজ তিনি সাধারণ জীবনের সঙ্গে লড়ছেন, তবুও দেশের ঐতিহ্যের প্রতি তার টান অটুট। বিস্ফোরণের খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি, বলছেন যে দিল্লির ঘটনার কথা তিনি শুনেছেন, খুব খারাপ লেগেছে তার, এবং তার কণ্ঠে বেদনা এক প্রকার স্পষ্ট, কারণ এটা এমন এক ঐতিহ্য যা অতীতে গড়ে উঠেছিল, এখন কেউই তেমন কিছু করতে পারে না। কিন্তু যদি এই কাজ না হয়, কেউ ভেতরে যাবে না, কেউ টিকিট কিনবে না, তাতে সরকারেরই ক্ষতি হবে। এরপরই সরকারের দায়বদ্ধতা নিয়ে তীব্র প্রশ্ন তোলেন তিনি। তার কথায় যা কিছু ঘটছে তার সম্পূর্ণ দায় সরকারের, দায়িত্ব সরকারেরই হওয়া উচিত, যাতে তারা জায়গাটিকে ভালোভাবে রক্ষা করে ভুল থেকে শিক্ষা নেয়, আর যেন এমন ঘটনা না ঘটে। যদি আমরা এখন চুপ করে থাকি, মানুষ আরো উদাসীন হয়ে পড়বে, এতে সরকারেরই ক্ষতি হবে, বলছেন তিনি। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।